আজকে আপনাদের সাথে ডিমের একটা ইন্টারেস্টিং রেসিপি শেয়ার করব, যেটা আসলে খেতে অনেক মজার ছিল। যারা সিদ্ধ ডিম খেতে পারেন না অথবা পছন্দ করেন না তাদের অনেক উপকার আসবে। তো আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ডিমের রেসিপিটি বানানোর জন্য প্রথমে ডিমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। বাজার থেকে ডিম আনার পরে কিন্তু খুব সুন্দরভাবে ধুয়ে তারপরে এটাকে রাখতে হবে। তো আমি ডিমগুলা খুব ভালোভাবে ধুয়ে সামান্য লবণ দিয়ে ডিমগুলাকে 8 মিনিটের মতো সিদ্ধ করে নিব। চেষ্টা করবেন ডিমটাকে 8 মিনিটে সিদ্ধ করতে, এর চাইতে বেশি সিদ্ধ করলে কিন্তু এই রেসিপিতে ডিমটা খেতে ভালো লাগবে না। তো ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়ে আমি এখানে একটা শসা, পেঁয়াজ আর একটার মতো কাঁচামরিচ কেটে নিব। চেষ্টা করবেন এই সবগুলো একদম বেশি কুচি কুচি করে কাটতে। বেশি কুচি কুচি করে কাটলে জিনিসটা খেতেও ভালো লাগবে। তো আমি প্রথমে হচ্ছে শসাটাকে যতটুকু পেরেছি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপরে পেঁয়াজ আর কাঁচামরিচটাকেও খুব ভালোভাবে কুচি করে কেটে নিব। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে সাহায্য করবে। তো আমার পেঁয়াজ, কাঁচামরিচ, শসা কাটা হয়ে গিয়েছে, এগুলোকে একটা সাইডে রেখে দিয়েছি। আর এখান দিক দিয়ে আমার ডিমটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ঘড়ি ধরে 8 মিনিট সিদ্ধ করে সাথে সাথে হচ্ছে ঠান্ডা পানিতে চুবিয়ে রেখেছি। চেষ্টা করবেন চুলা থেকে উঠিয়ে সাথে সাথে ঠান্ডা পানিতে চুবিয়ে দিতে, তাহলে ডিমটা ওভারকুক হবে না। তো এখন হচ্ছে আমি সবগুলো উপকরণ রেডি করে নিচ্ছি। আমার এখানে লাগবে কাসুন্দি, টমেটো সস, তা এগুলো আমি রেডি করে একটা সাইডে রেখে দিয়েছি। এখন হচ্ছে আমি ডিমটাকে খোসাটা ছাড়িয়ে নিব। ডিম সিদ্ধ করার সময় একটু লবণ দিলে খোসাটা খুব সহজে ছাড়ানো যায়। এদিকে আমার শসাটাও কাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এর মধ্যে আমি কিছুটা বিট লবণ দিয়ে দিব আর দিয়ে দিব সাদা লবণ, আমাদের খাওয়ার রেগুলার লবণ। এরপর হচ্ছে 2 চামচের মতো চিলি ফ্লেক্স, স্বাদ মতো হচ্ছে টমেটো সস দিয়ে দিব। এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো টমেটো সস দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। পরিমাণগুলো আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন, এখানে কোনো স্পেসিফিক পরিমাপ নেই। তো যাই হোক, সবগুলো খুব ভালোভাবে আমি হাত দিয়ে চটকে মেখে নিয়েছি। এর পর্যায়ে মনে হয়েছে লবণ একটু কম হয়েছে, আমি স্বাদ মতো আর একটু লবণও দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে কাসুন্দি। এখানে আমি 3 টেবিল চামচের মতো কাসুন্দি এখানে দিয়েছি। এই কাসুন্দিটা দেওয়ার ফলে কিন্তু এই ডিমের রেসিপিটা এত বেশি টেস্টি হয়, এত বেশি মুখে লাগে, একবার খাইলে বারবার খেতে ইচ্ছা করে। তো যাই হোক, আমার খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিব তেঁতুলের চাটনি। এই তেঁতুলের চাটনিটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই তেঁতুলের চাটনিটা দিলে কিন্তু এই ডিমের রেসিপিটা অনেক বেশি ভালো লাগে। তেঁতুলের চাটনি ছাড়াও আমি খেয়ে দেখেছি, অতটা ভালো লাগে না। তো এখানে আমি 1 প্যাকেটের মতো দিয়েছি। তো আমার খুব ভালোভাবে সবগুলো মাখানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমার ডিমের ভিতরে এই জিনিসটা দেওয়ার পালা। তো আমি হচ্ছে ডিমটাকে মাঝখান দিয়ে একটু কেটে নিচ্ছি, যেন বানানো মশলাটা ডিমের মধ্যে দিতে পারি, ওইভাবে করেই ডিমটাকে কেটে নিতে হবে। তো আমি সবগুলো ডিম খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এখন হচ্ছে বানানো মশলাটা ডিমের মধ্যে দেওয়ার পালা। তো আমি একে একে সবগুলো ডিমের ভিতরে এই মশলাটা দিয়ে নিচ্ছি। এই জিনিসটা কিন্তু গরম গরম খেতে বেশি ভালো লাগে, ডিম সিদ্ধ করে সাথে সাথে মশলাটা দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো আমার কিন্তু সবগুলো ডিমের মধ্যে মশলাটা দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে উপরে দিয়ে একটু ডেকোরেশন করে নিব। এটা অপশনাল, চাইলে আপনারা বাদ দিতে পারেন। যারা সিদ্ধ ডিম পছন্দ করে না তারা একবার হলেও এই জিনিসটা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। তো রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সাথে কিন্তু আমার ফেসবুক পেজটাও ফলো করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।